হ্যাঁ, এটাই আমাদের বাংলাদেশ। হ্যাঁ, আমি আবারও বলছি, এটাই আমাদের বাংলাদেশ। তো সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ এয়ারলাইন্সের এমডি তার বাড়িতে কাজ করতো 11 বছরের একটা শিশু। ভাই, আসলে একটা আবেগময় কথা বলতে হচ্ছে, 11 বছরের একটা শিশুকে এই এমডি এবং এর পরিবারে যেভাবে নির্যাতন করছে, ভাই, কিভাবে সম্ভব একটা বাচ্চাকে এভাবে নির্যাতন করা? তো আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন যে এই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে। তো সেই মেয়েটাকে প্রথম প্রথমে যে আমরা রান্না করি খুন্তি আছে, ওই খুন্তি গরম করে করে বিভিন্ন জায়গায় সেঁক দেওয়া হয়েছে। ভাই, ভিডিওটা দেখে আমার শরীর চমকে উঠছে ভাই। এবারে এভাবে একটা মানুষকে কিভাবে নির্যাতন করতে পারে, মানুষ হয়ে মানুষকে কিভাবে এরকম নির্যাতন করতে পারে? তো তাকে অনেকভাবে নির্যাতন করা হয়েছে, তাকে খুন্তি দিয়ে সেঁক দেওয়া হয়েছে। আবার আমরা যে শিলপাটা যে মরিচ পেস্ট কুটি, সেই শিলপাটা দিয়ে তার হাতে ছেঁচা মারা হয়েছে। ভাই, বাচ্চাটি অনেক কষ্ট করেছে। তারপরে তাকে হাসপাতালে নেওয়া হয়, জনগণ শুনে তাকে হাসপাতালে নেয়। হাসপাতালে শিশু নিজের মুখ দিয়ে স্বীকার করছে তাকে কিভাবে মারা হয়েছে। তো এত কিছু পরও আমাদের কিছু আইনি লোক আছে, তারা তাদের জামিন চাইতেছে। ভাই, কিভাবে সম্ভব? একটা মেয়েকে এরকম মারছে, তারপর তার জামিন চাই। ভাই, বাংলাদেশ এটা, আমি আগে বলে গেছি, এটাই বাংলাদেশ। এই দেশে আপনি সুষ্ঠু বিচার কোনোদিনও পাবেন না। এখন আসেন আমাদের যে আইনের লোক পুলিশ, ভাই, 1 নম্বর আসামি, 2 নম্বর আসামি, 3 নম্বর আসামি থাকতে আমাদের পুলিশ ভাইরা 4 নম্বর আসামির রিমান্ড চাই, তাও বুয়া খালার জন্য। যে বুয়া, যে কাজের বুয়া, যে কাজের বুয়া 4 নম্বর আসামি, তার রিমান্ড চাই সন্দেহভাজনের কারণে। ভাই, এটা কিভাবে সম্ভব? 1 নম্বর আসামি, 2 নম্বর আসামি, 3 নম্বর আসামি থুয়ে 4 নম্বর আসামি যে বুয়া খালা, তার রিমান্ড চাই। কোর্টের মাধ্যমে তারা এই রিমান্ডটা চাইছে। এখন আমাদের যে মাননীয় জজ সাহেব আছেন, তিনি বলেছেন যে আপনি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আসামি থুয়ে কেন 4 নম্বর আসামির বিচার চাইলেন, রিমান্ড চাইলেন? আপনি পরবর্তী সময়, আপনাকে আরো একদিন সময় দেওয়া হলো, পরবর্তী সময়ে আপনি দিন ধারণ করেন, আপনারা কার শুনানি চান, কার রিমান্ড চান। তখন ওই পুলিশকে সাংবাদিকরা প্রশ্ন করছে যে আপনি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আসামি বাদ দিয়ে কেন 4 নম্বর আসামির রিমান্ড চাইলেন? এতেই প্রমাণ হয় তারা টাকা খেয়ে 4 নম্বর আসামির রিমান্ড চেয়েছে। তখন তারা উত্তর দিয়েছে তারা সন্দেহভাজনের কারণে ওই 4 নম্বর আসামির রিমান্ড চেয়েছে। আরে ভাই, এটা আবার কি ধরনের কথা ভাই? একটা শিশুকে এমন ভাবে নির্যাতন করা হয়েছে, 1 নম্বর আসামির রিমান্ড না চেয়ে তারা 4 নম্বর আসামির রিমান্ড চাই। ভাই, একটা এয়ারলাইন্সের এমডি সে কিভাবে পারলো একটা বাচ্চাকে এভাবে নির্যাতন করতে? ভাই, মানুষকে টাকা, টাকা এমন একটা জিনিস মানুষকে অন্ধ করে ফেলাই দেয়।
টাকা মানুষকে এমন অন্ধ করে তার বিবেক বুদ্ধি সবকিছুই ধুলে সাত করে দেয়। ভাই, বাংলাদেশে এরকম কোনো ঘটনা যেন না ঘটে এর প্রতিবাদ করুন সবাই মিলে, সবাই মিলে জেগে উঠুন যাতে এর সুষ্ঠু বিচার হয়। যারা এই কাজের সাথে জড়িত তাদের কঠিন থেকে কঠিন শাস্তি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মানুষের কাছে মেসেজ হিসেবে পৌঁছায় দেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।